আগামী তেইশ আগস্ট একদিনের করিমগঞ্জ সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব। নেই কোনো সরকারি অনুষ্ঠান, দলীয় কর্মকর্তাদের নিয়ে সম্মেলন জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে। আগামীকাল আসছেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। বিকেলে বিজেপি কার্যালয়ে দলীয় কর্মকর্তাদের নিয়ে বৈঠক। আগামী তেইশ আগস্ট করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল আসছেন প্রাক্তন প্রদেশ সভাপতি তথা রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস। এই দুই মন্ত্রীর সফরসূচি জানাতে আজ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডাকেন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য। আগামীকাল মন্ত্রী রঞ্জিত দাস কোথায় কোথায় পরিদর্শনে যাবেন এই তথ্য তুলে ধরার পাশাপাশি বিকেলে জেলা বিজেপি কার্যালয়ে দলীয় কর্মকর্তাদের সঙ্গে মন্ত্রীর মত বিনিময় সভার কথাও জানিয়ে দিলেন তিনি। আগামী তেইশ তারিখ একদিনের সফরসূচি নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী। নেই কোনো সরকারি কার্যসূচি। সদ্য সমাপ্ত লোকসভা ভোটে করিমগঞ্জের দলীয় প্রার্থীকে জেতাতে বিজেপি নেতা কর্মীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে তিনি সশরীরে আসছেন করিমগঞ্জে বলে জানিয়ে দেন সুব্রত। এদিন জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হবে দলীয় কর্মকর্তাদের সম্মেলন। এই সম্মেলনে প্রতিটি মণ্ডল সমিতির কর্মকর্তাদের অংশগ্রহণ করার আহ্বান জানিয়েছেন জেলা সভাপতি। আজ সাংবাদিক সম্মেলনে পুরপতি রবীন্দ্রচন্দ্র দেব, কিশোর দে, অমিত পাল, অমরেশ রায়, নগর উন্নয়ন পর্ষদের সভাপতি দেবব্রত সাহা, বিজেপি নেত্রী শিপ্রা গুণ সহ অন্যান্যরা ছিলেন। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট।
একটি বিষয় হচ্ছে, আসামের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আগামী তেইশ তারিখ একদিনের সফর কার্যসূচি নিয়ে করিমগঞ্জ জেলায় আসছেন। আজ আমরা জানতাম তিন চার দিন থেকে কথা চলছিল, আজ সকালবেলা প্রথম অবস্থায় আমাকে সেটা জানানো হয়েছে। আর কিছুক্ষণ পূর্বে সরকারি হিসাবে ওনার যে সফর কার্যসূচি মুখ্যমন্ত্রী কার্যালয় থেকে সেটা প্রেরণ করা হয়েছে। তেইশ তারিখ উনি করিমগঞ্জে পৌঁছাবেন। প্রথম কার্যসূচি হচ্ছে লোকসভা নির্বাচনের পর দলের কার্যকর্তা এবং ভারতীয় জনতা পার্টির শুভানুধ্যায়ী বা সমর্থক বা শ্রদ্ধেয় জনসাধারণ যারা ভারতীয় জনতা পার্টিকে বিগত লোকসভা নির্বাচনে দুহাত ভরে ভোট দিয়ে এখান থেকে প্রার্থী নির্বাচিত করে সাংসদ বানিয়ে লোকসভায় পাঠিয়েছেন, তাদের সকলের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী অনেকবার অনেক কার্যসূচিতে গৌহাটিতে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়েছেন। এবং এটা ঐতিহাসিকভাবে করিমগঞ্জ জেলা ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কার্যকর্তা বা সমর্থকদের জন্য এটা একটা বিষয় ছিল। আমাদের বিগত রাজ্যিক কার্যনির্বাহী সমিতির সভায় যারা উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা থেকে বা বরাক উপত্যকা থেকে, তারা দেখেছেন প্রায় মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের বক্তব্যের দশ মিনিট সময় জুড়ে ছিল করিমগঞ্জ জেলার প্রশংসা, করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রশংসা। বারবার ঘুরিয়ে ফিরিয়ে করিমগঞ্জের কার্যকর্তাদের প্রশংসা উনি করেছিলেন। করিমগঞ্জের একদম বুথ স্তরের কার্যকর্তা থেকে মণ্ডল, জেলা, প্রদেশের যারা আছেন বা জনপ্রতিনিধি যারা আছেন, বরিষ্ঠ কর্মকর্তা, মাননীয় বরিষ্ঠ কর্মকর্তা যারা আছেন, মাননীয় বিধায়কদ্বয়, সকলের ব্যাপারে প্রশংসা করেছেন বারবার, প্রায় দশ মিনিটের উপর। করিমগঞ্জের এই জয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বা দলের বরিষ্ঠ কর্মকর্তারা অনেক উৎসাহিত আছেন, উৎফুল্লিত আছেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় তেইশ তারিখ আসছেন, কোনো সরকারি কার্যক্রম রাখেননি করিমগঞ্জ জেলায়, শুধু দলীয় কার্যকর্তাদেরকে নিয়ে কার্যকর্তা সম্মেলন করবেন এবং ধন্যবাদ জ্ঞাপন করবেন, এটাই ওনার ইচ্ছা আছে, সেরকম আমাদেরকে জানানো হয়েছে। আর সেই উদ্দেশ্য নিয়ে আগামী তেইশ তারিখ এক সফর কার্যসূচি নিয়ে করিমগঞ্জে আসছেন। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে দলের এই চারটি বিধানসভা সমষ্টির মণ্ডল স্তরের সকল কার্যকর্তা, এই মণ্ডলের অন্তর্গত বিভিন্ন বুথ, জেলা মোর্চা, মণ্ডল মোর্চা, এই স্তরের কার্যকর্তাদেরকে নিয়ে বা ওখানে প্রদেশ বা বরিষ্ঠ নেতৃবর্গ যারা আছেন, সাংসদ, বিধায়ক সকলকে নিয়ে এক কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত হবে জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে। ওই সম্মেলনে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় মুখ্য কেন্দ্রবিন্দু হিসাবে উপস্থিত থাকবেন। আর পরবর্তীতে এই কার্যসূচি শেষ করে উনি অতিরিক্ত আবর্ত ভবনে দ্বীপ্রাহারিক আহার সেরে বিকেল পর্যন্ত ওইখানে অবস্থান করবেন। তারপর শিলচরে ওনার নির্দিষ্ট কার্যক্রম আছে, রাত্রিবেলা শিলচর ফিরে যাবেন। এই বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। আপনাদের মাধ্যমে করিমগঞ্জের শ্রদ্ধেয় জনসাধারণ, দলের সকল স্তরের শ্রদ্ধেয় কার্যকর্তা যারা আছেন তাদের কাছে যাতে বার্তা পৌঁছায় সেই উদ্দেশ্যে আপনাদের কাছে এখানে আহ্বান করেছিলাম। আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে তার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।